নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ sixteenth of February two thousand twenty five, বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, নক্ষত্র থাকছে হস্তা। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল ছটা চল্লিশ মিনিট থেকে সকাল নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রি সাতটা সতেরো মিনিট থেকে রাত্রি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা অবশ্যই করতে পারেন। এবং রাহুকাল হলো বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে নিজেকে বিরত রাখুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
হঠাৎ করে কোনো বিষয় নিয়ে প্রিয়জনের সাথে কিন্তু বাকবিবাদ হতে পারে, যা নিয়ে আপনি আজকে চিন্তিত থাকতে পারেন। আজ আপনি কিছু নিডি পার্সনের জন্য চাইলে কিছু করতে পারেন। আপনার অত্যাধিক মানে অতিরিক্ত উদাসীনতা আপনার কিন্তু কর্মক্ষেত্রের জন্য এই সময় খারাপ। যারা অভিনয় বা মডেলিং সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন বা সেসব লাইনে জব করছেন, তাদের জন্য কিন্তু একটু চাপ আসতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গাও আজকে একটু অশান্তির লক্ষ্য করা যাচ্ছে। নিজেদের মধ্যে কথা বলে তা ঠিক করে নেবেন। আজকের দিনে কোনো কিছু অ্যাসেট ক্রয় করা বা বিক্রয় করার জন্যে ভালো থাকছে। খুব দরকারি কাজ থাকলে দুপুরের আগেই বেরিয়ে পড়ার চেষ্টা করবেন। আজকে কিন্তু বন্ধুদের বুদ্ধিতে চললে আপনার জন্য বিপদও হতে পারে। কারো প্রতি হুট করে আপনার আচরণ খুব খারাপ হয়ে গেলেও পরে কিন্তু খুব আফসোস করতে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকে চাপ বাড়ছে। আপনি যদি কারো কাছে পাওনা পেয়ে থাকেন তা আদায় হওয়ার সম্ভাবনা আজকে থাকছে। আজকের দিনে আগুন বা ফায়ার রিলেটেড যে কোনো জিনিস থেকে একটু দূরত্ব বজায় রাখুন। আর্থিক দিকটি মোটামুটি ভালো থাকছে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক আজকে বজায় নাও থাকতে পারে। আজকের আপনার জীবিকার ক্ষেত্রেও খুব ভালোই থাকছে, তবে ছোটোখাটো প্রবলেমের জন্য একটু প্রবলেম হতে পারে। নিজের শান্তভাব এবং সহ্য শক্তি বজায় রাখতে হবে। আজকের আপনার শুভ সংখ্যা হলো চুয়ান্ন, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে অর্ঘ্যদানের মাধ্যমে দিন শুরু করুন।